হ্যালো বন্ধুরা, আজ আমি দেশি মুরগির রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি নতুন আলু গোটা রসুন দিয়ে করেছি। তোমরা দেখে নাও রেসিপিটি, তোমরা সকলেই বাড়িতে করো, তবুও আমি যেভাবে করেছি দেখে নাও। দেখো, এক ইঞ্চি আদা, একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা জিরে, চারটা শুকনো লঙ্কা এবং পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই পেস্ট দিয়ে আমি প্রথমে মাংস ম্যারিনেট করে নেব, তবে পুরো মশলাটা কিন্তু এর মধ্যে আমি দেব না। হাফ মশলা আমি এর মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে আর মোটামুটি তিন থেকে চার টেবিল স্পুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলোকে আমি এবার ম্যারিনেট করে রেখে দেব।
বন্ধুরা, আমি চিকেন হাতে মেখে নিচ্ছি মশলার সাথে।
হাতে মাখা যে কোনো রান্নাই কিন্তু খুব টেস্টি হয়। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। দেখো, আর হাফ মশলাটা কিন্তু আমি রেখে দিয়েছি, এটা রান্নার সময় আমি ইউজ করব। কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তিনখানা নতুন আলু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ছুলে কেটে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নতুন আলু কিন্তু মাংসে দিলে সত্যি খুব ভালো লাগে খেতে। যে তেল ছিল তার মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় কিন্তু আমি থ্রি থেকে ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এখানে আর খুব বেশি তেল আমি দিলাম না। গোটা রসুন এবং দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে আমি এবার নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো, যে মশলাটা রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে এবার আমি দেখো মশলার সাথে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নুন এবং হলুদ এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিক্সিং জারে কিছুটা জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়ে এবার ম্যারিনেট করে রাখা দেশি মুরগি আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্তটা আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখো কতটা জল উঠে এসেছে।
দু থেকে তিন মিনিট পরই কিন্তু দেখো কতটা জল উঠে এসেছে। এবার আমি মাংসটা কিন্তু ঢেকে রান্না করব। দেখো মোটামুটি পাঁচ ছ মিনিট আমি মাংস ঢেকে রান্না করে নিলাম। এর মধ্যে আমি ঢাকা খুলে কিন্তু নেড়ে নিয়েছি দুবার। দেখো মোটামুটি ছ মিনিট পর আমি ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি। আবারও নেড়ে চেড়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। মোটামুটি আরও পাঁচ মিনিট থেকে ছ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কিন্তু মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংস এবং আলু একসাথে আমি কষিয়ে নেব। এই সময় আমি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে নিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এবার মাংস কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরই কিন্তু আমি টমেটো একটা কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
টমেটো নরম হতে মোটামুটি দু মিনিট সময় লাগবে।
এটা পুরোপুরি কিন্তু এখন আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল।
জল আমি আগে থেকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। ফোটানো জল দিলে মাংসের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখো আমরা যে যেমন ঝোল রাখতে চাই সেই পরিমাণে জলটা দিতে হবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইয়ের ওপরে কিন্তু মশলা চলে যায়, সেগুলো খুব ভালোভাবে খুন্তি দিয়ে নামিয়ে দিয়েছি আমি। ঝোল ফুটে উঠেছে, কিছুটা নুন আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি চার মিনিট পর এই রকম পজিশনে এসেছে। এই সময় আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি ঢেকে দু মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখো এবার মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা হয়ে গেছে রান্না। তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর একটা লাইক দেবে বন্ধুরা। দেখো আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। নতুন বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।